বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে।
Hello everyone, welcome to Bong Passionate Traveller. চলে এসেছি পলাশের দেশে, আর আজকে আমরা ঘুরবো পুরুলিয়ার কিছু দর্শনীয় জায়গা। তো আমরাও ঘুরবো, কোথায় কোথায় যাচ্ছি, কি কি এক্সপিরিয়েন্স করছি, সমস্ত ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। চলো আমাদের সাথে।
বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে।
আমরা ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। এই হলো উকামবুরু ভিউ পয়েন্ট। এখানে বেশ সুন্দর খাওয়ার ব্যবস্থাও রয়েছে, হালকা জিনিসপত্র। জায়গাটা তো ভীষণ সুন্দর, আরো সুন্দর হতে পারে যদি এরমভাবে নোংরা না করা হয়। একটা শোঁ শোঁ করে আওয়াজ আসছে, পাথুরে রাস্তা একদম। এখান থেকে মুরগুমা ওয়াটার ড্যামটা দেখা যাচ্ছে। অনেকটা হেঁটে এলাম, আর প্রথমে ভাবছিলাম কেন আসবো কি আসবো, ভিউটা শুধু দেখো আর কত মার্কস দেবে খালি বলো। চল দেখো।
ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা।
দুটো গাড়ি পাশাপাশি চলে এলে বেশ চাপের, কিন্তু একটু দেখে দেখে চালাতে হবে। এই আরেকটা গাড়ি। আমরা এই আঁকা বাঁকা সর্পিল রাস্তা দিয়ে এগোচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে।
পরকার লাচিব রে। আইলো রে করমা পরব কার সনে লাচিব রে, কার সনে লাচিব সখী সারি সখা নাই রে। আইলো রে করমা পরব কার সনে লাচিব রে। বসন্ত বহিল সখী কোকিল।
আমরা একটা জায়গায় থামলাম, এখানে আম গাছ মুকুল ভর্তি একদম। আর এখানেও কিন্তু স্টেপ কাল্টিভেশন হচ্ছে, কিন্তু এই জায়গাটায় না পুরো আম গাছ ভর্তি। এই যে একদম সুন্দর আম গাছ পুরো ভর্তি, পলাশ গাছ সেরকম দেখছি না কোথাও। আর এখানে কি সুন্দর একটা জায়গা করা আছে ছাউনি মতন মাঠের মাঝখানে।
ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে। এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে।
পুরুলিয়া নাম শুনলেই পলাশ আর শিমুল, এই ফুলগুলো তো আছেই, আর তার সঙ্গে সঙ্গে মার্বেল লেকের নাম কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো সেই মার্বেল লেকের কাছে আমরা চলে এসেছি, এটা আমাদের সেকেন্ড ডেস্টিনেশন আজকের জন্য। তো আমি খুব সুন্দর একটা পলাশ ফুল পেয়ে গেছি, তো চল মার্বেল লেকে যাই। একদম শুকনো হয়ে রয়েছে জায়গাটা একদম যেন। আর এখানেও কিছু জল, তারপরে কোল্ড ড্রিঙ্কস, শশা টশা এগুলো সবই পাওয়া যাচ্ছে। বাহ! আর এই হলো মার্বেল লেক। বাপরে, কত গভীর! এখানে নাকি আগে মার্বেল তোলা হতো, পাথর চিকচিক চিকচিক করছে, এবং এত এরকম গভীর খাদ হয়ে গেছে, আর জল জমে জমে এখন এই জল। হাই দেখ কি সুন্দর। না আবার ওই রকম। আবার তুমি এত তাড়াতাড়ি এলে কি করে আমার আগে? এই দিকটা দিয়ে হলো নামা যায়, আর আমরা টপ ভিউ দেখছি। এখানে একটা ছোট্ট দোকান আছে, মুখোশ পাওয়া যাচ্ছে, আরো কত কি জিনিস মার্বেল লেকের কাছে। শালের পুরো জঙ্গল, আর পাতাগুলো পড়ে রয়েছে। এই পাতাগুলো তুলে ভাবছি ফুচকাওয়ালাকে বিক্রি করে দেবো। আর আমরা এখন হেঁটে হেঁটে বামনি ফলসের দিকে যাচ্ছি। Don't wrap your future in plastic. সত্যি কথা। এদিকটা পুরো রোদ, আমাদের গাড়িটা তাও ছাওয়ায় আছে। পার্কিং এখানে আছে।
আম গাছ, এইদিকে আম গাছ। আর আমাদের রাস্তাটা এরকম। চলো সামনে গিয়ে দেখি, আর ডিফারেন্ট কিছু থাকলে দেখাবো। বামনি ঝর্ণায় আপনাকে স্বাগত। চল, এই হলো পাথ। বাহ, এখানে তো টয়লেটেরও ব্যবস্থা আছে। ওই দিক দিয়েও আসছে লোকজন।
এটা আমরা একটু গেলে তাহলে বুঝতে পারবো।
সুন্দর ছোট ছোট কিন্তু স্টেপস, কোনো অসুবিধা নেই। এটা আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু তার কল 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 করে বইছে। আর কি মনে পড়ছে আমাদের ইয়ে ওয়াটারফলসে নামার কথা, ক্যান্টেলাম্পো।
ল্যাম্পো।
অনেকটা এরকম সিঁড়ি, পাশের পথ, লোকজন এখানেই নেমে গেছে। আবার এইখান থেকে একটু নিচে নামতে হবে। সুন্দর রাস্তা। এই যে দেখো, এখানেও কিন্তু পলাশ ফুল গাঁথা হচ্ছে। ওটা আবার একটু স্লিপি ছিল।
আপনাদের তোর মধ্যে একজন যে পড়ে না
সুন্দর রাস্তা, নামাটা কোনো অসুবিধেই নেই। আর এখান থেকেও একটা সুন্দর ড্যাম দেখা যাচ্ছে। ফুট স্টেপস ব্রিজ প্রচণ্ড সিম্পল আর কি, কোনো অসুবিধা নেই। এখনো এতটার পথ আমাদের যেতে হবে, তিনখানা রাউন্ড তো ঘুরতে হবেই। এই দিক দিয়ে কি ভিউ দেখা যাচ্ছে। অবস্থা খারাপ, একটু হাফ হচ্ছে। আবার আমরা সেই পলাশ ফুলের জায়গাটায় চলে এসেছি। এই দেখো, এই স্নান করতে চলে এসেছে। স্নান হচ্ছে, স্নান হচ্ছে নাকি? আইসক্রিম খেতে এরা শুরু করেছে এই যে বামনি ফলসের সামনে। এটা সকাল 8:30 থেকে বিকেল 4টে পর্যন্ত খোলা থাকে। রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, একদম সোজা রাস্তা চলে গেছে। আমাদের গাড়ি, এটা কিন্তু ঝাড়খণ্ডের গাড়ি। এইদিকে হলো তুর্গা ওয়াটারফল। এখানে আমরা আর দাঁড়ালাম না, এটার রাস্তাটা একটু রিস্কি। বামনি ফলসে যেমন স্টেপস আছে, এখানে বলছে সেরকম স্টেপস নেই। তো আমরা এই সবুজ পাহাড় ঘেরা অযোধ্যা, তার বুক চিরে নামছি। আমরা বেশ পলাশ বাগান দেখতে দেখতেই আসছিলাম, এবার হোটেল টাটায় চলে এসেছি। চলো হোটেল টাটায় গিয়ে দেখি আমাদেরকে টাটা করে দেয় কিনা। আবার ভালো হলে তোমাদেরকে বলবো। হলো হোটেলের ভেতর পাঁচজনের জায়গা আমরা খুঁজছি, এটা ভালো হবে। আমাদের মাটন মিল আমরা নেব ঠিক করেছি। প্রথমেই ভাত দিয়ে দিয়েছে, ডাল নিলাম, হাঁড়ি, একটা তরকারি, সোয়াবিনের তরকারি, আলু ভাজা চলে এলো। এটা আমরা মাটন নিয়েছি। মাটনটা একদম নরম, খেয়ে দেখো বলো, টেস্টি একদম, ভীষণ ভীষণ ভালো টেস্ট। শেষ পাতে চাটনি আর পাঁপড় খেয়ে আমরা বাইরে এলাম, আর এখানকার ভিউটা ঠিক এইরকম। এটা একটা ভালো হোটেল হলে না নাম হয়ে যেত একদম। এদিকে পলাশ দেখা যাচ্ছে। আমাদের লাঞ্চ ব্রেক হলো, এবার আস্তে আস্তে সবাই উঠছে। এবার আমাদের গন্তব্য হলো মুখোশ গ্রাম। চলে এলাম মুখোশ গ্রাম। এখানে সবার মানে জায়গায় জায়গায় মুখোশ, আর দারুণ দারুণ দেখতে সব মুখোশ। এখানে ছোট্ট ছোট্ট মুখ আছে। আমাদের তো একদম বিধ্বস্ত অবস্থা, ফুলের মতোই, এই ফুলগুলোর মতোই। ছৌ নাচের যে মুখোশগুলো হয় সেই মুখোশ উল্টো করে সব রাখা আছে। এটা কিরকম দাম গো?
কোনটা? ওটা 350 টাকা দাম আছে। ওই যে ভিতরে আরো আছে দেখুন।
জুতো পরে আসবে?
হ্যাঁ, জুতো পরে আছে।
ছৌ নাচের মুখ, কত মুখ মায়ের। এইটা, এটা, হ্যাঁ, এইটা আর এইটা একটু তোলো, একটু তুমি তোমার হাতে করে দেখাও না গো, দুটো দুটো। হ্যাঁ এই তো, বাহ, এটা বেশি সুন্দর লাগছে।
কোনটা এটা?
এই দিকেরটা। হ্যাঁ, আমাদের একটা খুব সুন্দর জিনিস বললেন এখানকার এই দিদি, এটা হলো ছৌয়ের গণেশ।
হুম,
কি করে বোঝা যাবে? সুরটা ওঠানো আছে, কারণ অ্যাকশন মূর্তিতে আছে, সেই জন্য এটা দেখানোর জন্য এটা হলো ছৌয়ের গণেশ। আর এইটা হলো মূর্তি গণেশের মুখ। আমাদের এখন প্যাকিং চলছে, ভেতরে তৈরি হচ্ছে। আরে বাবা,
এই যে আসুন, এই যে তৈরি করছে।
গয়না পরানো হচ্ছে। মা দুর্গা, কার্তিক, হ্যাঁ ব্লু কালারের।
না, এটা কার্তিক। এই দেখুন অসুর, এদিকে বুদ্ধ আছে।
আচ্ছা, অসুর সব উলট করে রাখা অসুর। আর এই হলো বুদ্ধ।
হ্যাঁ
বুদ্ধের তো মূর্তি ইউজ হয় না, এগুলো সব ছৌ।
হ্যাঁ,
এগুলো কার্তিকের।
এটা এগুলো কার্তিকও হবে, আপনার অভিমন্যু হবে, রাজা হবে, এটা হলো অর্জুন।
আচ্ছা, ও
কালারে ডিফারেন্স থাকে।
কাগজের এরকম তৈরি হয়, আর তারপরে মাটি দিয়ে ইয়ে,
না না, আবার কালার, এই যে কালার, এই যে কালার তো করে
ও এটার উপরেই কালার হবে। হ্যাঁ, মাটি হলে তো তোমার এই ভারী হয়ে যাবে তারপরে।
ভেঙে যাবে, ভেঙে যাবে, নাচতে পারবে না।
হ্যাঁ, এটা কাগজের উপরে, এই যে এইগুলো থেকেই এই
এই যে এটা দেখছেন, এই মেরিন, হ্যাঁ মেরিন
এগুলো সব পুরো কাগজের উপর রং, তাই তো?
কাগজের উপর।
চাইল্ডটা, এটাও কাগজের।
ও
মানে ছাঁচ আছে নাকি? ছাঁচে?
না না, হাতে তৈরি করি। ওই যে ওই যে ওই যে তৈরি হচ্ছে দেখুন, ওই যে আজকে করেছে ওইগুলো।
হাতে।
ওটা 50 টাকা পেয়ার।
এগুলো কিরকম দাম? 50 টাকা পেয়ার।
হ্যাঁ
তো এখানে কার্ডটা দেওয়া থাকলো, নম্বরও দেওয়া থাকলো।
হ্যাঁ।
তোমাদের যদি কারোর প্রয়োজন হয় তাহলে এই নম্বরে ফোন করে অর্ডার দেওয়া যাবে। এই দিদির কাছে চলে আসো।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে। বাঁশের বাঁশরি
ফুল তুললাম, তুলে এই মালার গাঁথলাম। Jokes apart.
সখী সরল কাঠের বাঁশি
আম্মা পুরো একটা ডাল পেয়ে গেছে।
রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা।
লহরিয়া মন্দিরে চলে এসেছি, আর এখানেও পলাশ পুরো লাল হয়ে আছে, একদম লালে লাল।
এই মাটির ভাঁড়ে স্পেশাল চা। চা তো আমি খাবোই, তার আগে মন্দিরটা একটু দেখে আসি। চা পাওয়া যাচ্ছে, বেশ সুন্দর জায়গা। বাজার বসেছে, বেশ ছোট্ট খাট্ট। অযোধ্যা পাহাড় লেখা, এগুলোকে বলা হয় হলো হুক, সেগুলো রয়েছে এই বাজারের মধ্যে দিয়ে। আচ্ছা, এইটা হলো আসলে মন্দির, আর এইদিকে হলো ড্যাম।
বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে।
এই লাল ফুল রঙ্গন ফুলের মতন, কি সুন্দর। আমরা এখান থেকে চা নিয়ে নিলাম, এই যে 10 টাকা। লোয়ার ড্যাম, আর এই দেখো কেমন লাল হয়ে রয়েছে। আরে বাহ, লাল পুরো। এইটুকু টুকু গাড়ি। এই দিকটা হলো ব্লু ড্যাম বলছে, আর ড্যাম দিয়ে পুরো ঘেরা।
ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল।
হাত ভর্তি পলাশ নিয়ে আজ ফিরলাম হোটেলে। এখনো ঘরে তো ঢুকিনি, কিন্তু মোটামুটি পুরুলিয়ার যে যে জায়গাগুলো ঘুরে দেখা যায়, আমাদের পক্ষে যতগুলো সম্ভব হয়েছে ঘুরে দেখলাম সেই স্পটগুলো। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেল Bong Passionate Traveller যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। Okay, bye.